বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ করার জন্য আমরা এই রামপুর বাজারে এসেছি। আজকে আমরা বিএনপির একত্রিশ দফার লিফলেট প্রচার করেছি এবং এই লিফলেট প্রচারের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জনগণ এই বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সমূলে গ্রহণ করেছে এবং গ্রহণ করে এই একত্রিশ দফার মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশ পরিচালনা করতে চাই। আগামী যে নির্বাচন আসবে ফেব্রুয়ারির মধ্যে, সেই নির্বাচনে আপনারা দল মত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং বেগম খালেদা জিয়াকে আগামীতে প্রধানমন্ত্রী দেখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষে ভোট দিবেন। বন্ধুরা আমার, ধানের শীষে ভোট দিলে এই একত্রিশ দফার মধ্যে এই সরকার যে সংস্কারের কথা বলছে, সংস্কারের কথা বলে যে সময় নষ্ট করতেছে, এই একত্রিশ দফার মধ্যে সমস্ত সংস্কারের কথা বলা আছে। এই সরকার বলছে এক ব্যক্তি পরপর দুইবারের উপর রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না। আমাদের একত্রিশ দফার সাতাইশ নম্বর আর্টিকেলে দেখবেন সেখানে দেওয়া আছে যে এক ব্যক্তি পরপর দুইবারে প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা একত্রিশ দফাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র মেরামতের পদ্ধতি। এই একত্রিশ দফা আজকে জনগণের মাধ্যমে মাধ্যমে প্রচার করে দেওয়া হলো এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় এই একত্রিশ দফার প্রচার করতেছি। এবং এই সরকারের কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে ফেব্রুয়ারির মধ্যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচন হলে এদেশে যে সন্ত্রাস হচ্ছে, এদেশে যে অঘটন ঘটছে, খুন রাহাজানি ছিনতাই যে হচ্ছে, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ মনে করে নির্বাচিত সরকার আসলে এই খুন রাহাজানি ছিনতাই বন্ধ হবে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ আসবে। বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। তাই আমি বিএনপির পক্ষ থেকে এই রামপুর মাঠের রামপুর বাজার থেকে এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেরি না করে একটি নির্বাচনের ব্যবস্থা করুন এবং এই নির্বাচনে বাংলাদেশের জনগণ শান্তিপূর্ণভাবে নির্বাচন দিয়ে তাদের নিজের সরকারকে দেখতে চায় এবং বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। কি বলেন আপনারা? আপনারা বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? আপনারা ভালো থাকুন, শক্তিশালী অবস্থান নিন। বিএনপির নেতা কর্মীরা মাঠে গ্রামে সব জায়গায় আপনারা বিএনপির পতাকা তোলে সবাইকে আবৃত, সবাইকে আবদ্ধ করুন। বিএনপির পতাকা তোলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আগামী নির্বাচনে ধানের শীষ মার্কার ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত একত্রিশ দফার কর্মসূচির পথসভা এখানে শেষ করা হলো। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ এবং বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জিয়ার সৈনিক খালেদা জিয়ার একত্রিশ দফা, তারেক রহমানের একত্রিশ দফা, আজকের গণসংযোগ, একত্রিশ দফার গণসংযোগ। জয় সৈনিক।